আগামী ষোলোই নভেম্বর রবিমা ও সতেরো নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট শাটডাউন সেনাবাহিনীর সদস্যদের মুক্তি দিতেই হবে মাননীয় মধ্যে দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ এই আন্দোলন সংগ্রাম কে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়ে আমরা এই অবৈধ জঙ্গি এই ইলুজ সরকারের পতন আমরা নিশ্চিত করবই করবো ইনশাল্লাহ ক্ষমতার পদতায় সেনাবাহিনীর কোটে সদস্য ওই কোটে হাজিরা দেবে না স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সদস্য বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তি দাবিতে জঙ্গি মানব সন্ত্রাসের জনক অবৈধ সাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ ক্ষমতারূপী ফেসেসের পদতায় অবৈধ আইসিটি আদালতে বঙ্গবন্ধু কন্যা আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ এগারো এবং বারোই নভেম্বর সারা দেশে স্বতঃপ্রত ভাবে প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি পালন করেছেন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সারা ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছে এটি একটি নজির লকডাউন পালিত হয়েছে ঢাকার সমস্ত জনগণের অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মানুষের শতভাগ আস্থার বহির্প্রকাশ ঘটিয়ে এবং এই ক্ষমতা দখলকারী ইউরো সরকার এবং তার পেটোয়া বাহিনীকে মৃথাঙ্গুলি দেখে এই কর্মসূচি পালন করেছেন আইনের শাসন ন্যায় এবং অবৈধ অসাংবিধানিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি বিচারের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বানে যে স্বতঃস্ফ্রুত লকডাউন কর্মসূচি পালিত হয়েছে ঢাকায় রাজধানী ঢাকায় তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দেশের সকল গণতান্ত্রিক প্রগতিশীল আধুনিক অসম্প্রদায়িক এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন তিনি প্রবাসে থাকা সকল আন্দোলনরত প্রবাসী ভাই এবং বোনদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ সকল নেতা তার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে বন্ধ সকল অত্যাচার নির্যাতন দমন বিরোধ রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে এবং খরিফিস পদত্যাগের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি আজ নভেম্বর শুক্রবার ও আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার দেশব্যাপী বিক্ষোভ প্রতিবাদ ও প্রতিরোধ আগামী ষোলোই নভেম্বর রবিবার ও সতেরোই নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট শাট যে অবৈধ আইসিটি আদালত বিচার কার্য করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তার দলের নেতৃবৃন্দ দেশের পুলিশ সেনাবাহিনীকে কলঙ্কিত করতে চেয়েছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না সেনাবাহিনীর কোন সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না বাংলাদেশের রাজনীতি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে সকল সহ সদস্যদের মুক্তি দিতেই হবে এই অবৈধ সরকার এই জঙ্গি ইউরুদ সরকারের পতন না হওয়া পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ এই আন্দোলন কে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়ে আমরা এই